একটা আঙ্গুল দিয়ে আমি টপটাকে ধরে রেখেছি, এই দেখো। এবার তুমি এরকম করো ওরকম করো, কিচ্ছু হবে না কিন্তু গাছের। গাছ তো এত বড় বানিয়ে ফেলেছি, এবারে লাগাম টানবে কে? প্রপার যদি বাধাই না হয় কারুর গাছ থাকবে না, সব গাছ ভেঙে চুরে পড়ে যাবে, দেখতে বিচ্ছিরি লাগবে, এই মাঝখান টাক ফাঁকা হয়ে যাবে। চন্দ্রমল্লিকা গাছ কিন্তু টিকেই থাকে রিং স্ট্রাকচারের ওপর, আর এর লাগাম টানবে হচ্ছে এই লাঠি দিয়ে। 3.5 থেকে 4 ফুট চারটে এরকম লাঠি লাগবে। এই লাঠিগুলো তোমরা নিজেও বাঁশ কেটে বানাতে পারো, আবার বাঁশটালির দোকানে গিয়ে কিনতে পারো। যখন আমরা নিচের দিক থেকে চাপ দিই তখন দেখবে জিনিসটা এরকম টাইপের হয়ে যায়। এই লাঠি দিয়ে গাছকে একদম সিধে করাটা দেখে নাও। লাস্টের ডালটা দেখবে, সেখান থেকে একটা কোণ ক্রিয়েট করে এরকম মারবে, এটা কোনো ভয়ের কিছু নেই কিন্তু। যেদিকে লাঠিটা মারা হয়ে যাবে তার অপোজিট দিকে আবার। আমি তো গাছকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করি, দেখো না কিরকম করে এই যে পা দিয়ে মারছি, হাত দিয়েই করছি, যা খুশি তাই করি, ও তো আমার বন্ধু। চলো, এবার লাগবে 8 mm এর জিআই তার। এই তারগুলো তোমরা হার্ডওয়্যারের দোকান থেকে পেয়ে যাবে। এরকম হ্যাকশো ব্লেড দিয়ে জাস্ট একটুখানি কাটার চেষ্টা করবে, একটু একটা দাগ যখন হয়ে যাবে এরকম করলেই দেখবে ওটা ভেঙে যাচ্ছে। খুব কিন্তু শক্ত নয়। নিচের দিক দিয়ে একটা মাপ করব যে আমাদের কতটা জিআই তার লাগবে। মোটামুটি ঠিক আছে, তার কাটা হয়ে গেলে এই দেখো টায়ারের সুতো 180 টাকা দিয়ে কিনেছিলাম গত বছর অক্টোবর মাসে, এখনো চলছে কিন্তু। টায়ারের সুতো কেটে নিয়েছি। এবার একটু ভালো করে শক্ত করে জিনিসটাকে বাঁধতে হবে। বেঁকিয়ে এরকম গোল কিন্তু রিং তৈরি হয়ে গেছে। আর কি হবে, চারটে এরকম টায়ারের সুতো তোমরা কেটে নেবে। এই যে কাটা দেখতে পাচ্ছ, মোট চারখানা আছে। একটু নিচে করে এখান দিয়ে ঢোকাবো। জন্যই বলে আর পাঁচটা গাছ আর চন্দ্রমল্লিকার মধ্যে অনেক পার্থক্য। এই পোর্শনে আমরা এই তারটাকে রেখেছি, এবার এই সুতোটাকে দিয়ে এটা বাঁধবো। একদিক বাঁধা হয়ে গেছে, এবার ঠিক এর অপোজিটের লাঠিটাকে বাঁধবো, জাস্ট ঘুরিয়ে। একইভাবে কিন্তু আমাদেরকে বাঁধতে হবে টাইট করে। লাস্ট সুতোটা বাঁধার কাজ চলছে। বাঁধার আগে আর বাঁধার পরে গাছের রূপ কত পাল্টে যায়। 2000, 2500, 3000 যাই ফুল হোক না কেন একদম প্রপার শেপে থাকবে, কিছু হবে না কিন্তু গাছের। প্রত্যেকের বাড়িতে পৌঁছাক এই বাঁধনের ফর্মুলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। Thank you.